অনুভূতি খুব কষ্টদায়ক। ছবিটি একদিনও চলেনি।
Swapnodhara B F D A Award two thousand twenty four শ্রেষ্ঠ কাহিনীকার আমাদের সকলের প্রিয় পরিচালক, প্রযোজক, কাহিনীকার কাজী হায়াত স্যারের হাতে পুরস্কার তুলে দেওয়া হলো।
সিনেমা বেঁচে না থাকলে দেশের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আমি বলে দিলাম, এই জাতির ক্ষতি হয়ে যাবে সিনেমা না থাকলে।
তিনি শ্রেষ্ঠ কাহিনীকার চলচ্চিত্র যিনি পেয়েছেন আমাদের শ্রদ্ধেয় কাজী হায়াত।
শ্রেষ্ঠ কাহিনীকার গ্রিন কার্ড যাচ্ছে কাজী হায়াত স্যারের হাতে। একটা করতালি হয়ে যাক স্যারের জন্য।
স্বপ্নধারা বিএফডিএ অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশের ফিল্ম জুরি বোর্ডে যারা ছিলেন: Shahin Sumon chairman, Saidur Rahman Saika.
Lights on. Swapnodhara B F D A Award two thousand twenty four শ্রেষ্ঠ কাহিনীকার আমাদের সকলের প্রিয় পরিচালক, প্রযোজক, কাহিনীকার কাজী হায়াত স্যারের হাতে পুরস্কার তুলে দেওয়া হলো। আমরা এবারে তার অনুভূতি জানতে চাই।
অনুভূতি খুব কষ্টদায়ক। ছবিটি একদিনও চলেনি। ছবিটা সম্পূর্ণ আমেরিকায় শুটিং করা হয়েছিল। দুঃখের বিষয়, ছবিটা এখানে মুক্তি দেওয়ার পর দুইটা হলে রিলিজ হয়েছিল, একটা শো চলেনি, একজন লোকও দেখতে যায়নি, পরে নামিয়ে দিয়েছে। সিনেমা নেই। সিনেমার যে রমরমা অবস্থা ছিল সেটা এখন আর নেই। দুঃখ হয়, চোখের সামনেই সিনেমাটা শেষ হয়ে গেল। এই যে সামনে যারা বসে আছেন তাদের সবাইকে অনুরোধ করব, সিনেমা হলে গিয়ে সিনেমা দেখবেন। যাদের সিনেমা বানানোর সামর্থ্য আছে তারা সিনেমা বানাবেন, তাহলেই সিনেমা টিকে থাকবে, সিনেমার মানুষগুলো বেঁচে থাকবে, সিনেমা বেঁচে থাকবে। সিনেমা বেঁচে না থাকলে দেশের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আমি বলে দিলাম, এই জাতির ক্ষতি হয়ে যাবে সিনেমা না থাকলে। সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ।
অসংখ্য ধন্যবাদ কাজী হায়াত স্যার।
আমরা দেখে নেব আমাদের পরবর্তী নমিনেশনস, আমাদের এবারের ক্যাটাগরি।